আসসালামু আলাইকুম। বিশাল লম্বা লাইন পার করে আয়নালের হোটেলে গরুর মাংস দিয়ে ভাত খেতে গিয়েছিলাম, যেটা উত্তরায়। আমি উত্তরাবাসী হয়েও কোনোদিন এই আয়নালের হোটেলের গরুর মাংস খেতে যাইনি সশরীরে। বাসায় এনে একবার খেয়েছিলাম, সত্যি কথা বলতে আমার কাছে একদমই ভালো লাগেনি। সেই দূর বনানী থেকে দুইজন গেস্ট এসেছিল শুধুমাত্র আয়নালের গরুর মাংস খাওয়ার জন্যে। যাই হোক, ওনাদের নিয়ে আমরা চলে গিয়েছিলাম আয়নালের গরুর মাংস খেতে। আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট দাঁড়িয়ে থাকার পরে ঠিক এই একটা টেবিল আমরা পেয়েছিলাম, যেটা চারজনের জন্য, কিন্তু আমরা মানুষ ছিলাম পাঁচজন। এই যে দেখেন মানুষের অবস্থা, সবার পিঠের উপর কিন্তু আরও দশ বারো জন করে দাঁড়িয়ে আছে, যারা মানে টেবিল থেকে উঠবে একদল, আর একদল হচ্ছে টেবিলে বসবে। আপনি একটু চিন্তা করেন তো যে আপনি খাচ্ছেন আর আপনার মুখের দিকে মোটামুটি পাঁচ সাতজন দাঁড়িয়ে এভাবে তাকিয়ে থাকবে যে কখন আপনি উঠবেন, তারা বসবে। আপনার কি মনে হয় যে এই খাবার খাওয়ার পরে মানে পেটটা আপনার সুস্থ থাকবে? খাবারের টেস্টের কথা পরে বলি, আমার পেটের লাস্ট পর্যন্ত কি অবস্থা হয়েছিল সেই গল্প না হয় লাস্টে আপনাদের বলি। যাই হোক, বহু অপেক্ষার পরে অগোছালো টেবিল পরিষ্কার করে দেওয়ার পরে এই যে আমাদের খাবার চলে এসেছে। শেষ পর্যন্ত যে খাবার পেয়েছিলাম এটাতেই আমরা খুশি হয়েছিলাম। তো যাই হোক, এখানে কয়েক রকমের ভর্তা নিয়েছিলাম। একটা কচু শাক ঘন্ট মানে ভর্তা আর কি, বরবটি ভর্তা ছিল, তারপরে করলা ভাজি ছিল, আর হচ্ছে আলু ভর্তা ছিল। যাই হোক, খাবারের মানে এই ভর্তাগুলোর টেস্ট কিন্তু খুবই মজা ছিল, খুবই ভালো লেগেছে আমাদের কাছে। শেষ পর্যন্ত আমরা আয়নালের বিখ্যাত গরুর মাংসের মানে দর্শন পেয়েছি আর কি। সবাই বলে আয়নালের গরুর মাংস খুবই ফেমাস। আমি জাস্ট একটু ঝোল টেস্ট করে দেখতে চাচ্ছিলাম যে আসলেই কতটা ফেমাস। দেখতে কিন্তু খুবই লোভনীয় এবং মাংসের পিসগুলোও দিয়েছিল খুবই দারুণ। আসলে সত্যি কথা বলতে খাবারের টেস্ট মানে মুখের রুচি এক একজনের এক এক রকম। আমার কাছে যেটা খুব ভালো লাগবে সেটা আপনার কাছে খারাপ লাগতেই পারে, এবং আপনার কাছে যেটা অরুচির সেটা আমার কাছে খুব ভালো লাগতে পারে। এটা নিয়ে আসলে তর্ক বিতর্কের কিছু নাই। আমাদের সবার মত একটাই ছিল যে মানে যেরকমটা নাম শুনে এসেছিলাম অতটা টেস্টি না আর কি। তবে টেস্ট খারাপ না, খারাপ হলে এত মানুষের ভিড় হতো না আর এত দূর দূরান্ত থেকে মানুষ আসতো না। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ভিড়। হয়তো হতে পারে এর থেকে বেটার টেস্ট আমরা আগে পেয়েছি। আমরা এখানে জায়গা পেতেই আমাদের তিনটা বেজে গিয়েছিল, যে কারণে বলবো প্রচণ্ড ক্ষুধার্ত ছিলাম। আর ক্ষুধার্ত মানুষ হিসাবে আমাদের খুব ভালো লেগেছিল। সত্যি কথা বলতে খিদা পেটে সবই ভালো লাগে। তো যাই হোক, শেষ পর্যন্ত এই যে এই দইটা নিয়েছিলাম আর কি, দইটা জাস্ট একটু টেস্ট করে দেখছিলাম। দইটা কিন্তু অসম্ভব মজা ছিল। এটা আমি আপনাদের রেকমেন্ড করতে পারি যে আপনারা গরুর মাংস দিয়ে ভাত খাওয়ার পরে একটা দই নেবেন, দারুণ লাগবে খেতে। তো যাই হোক, ঝটপট করে খাওয়ার পরে এখানে এক সেকেন্ড বসে থাকার কোনো মানে বুঝতেই পারছেন কোনো রকম পরিস্থিতি ছিল না যে আমরা ইচ্ছা মতো দশ মিনিট বসে থাকবো, যেহেতু পিঠের উপরে আরও দশজন অপেক্ষা করছে এখানে বসার জন্য। তো আমি শেষে যেটা বলবো, এনাদের যেহেতু এত ডিমান্ড, এত মানুষের মানে লাইন হয়, সেহেতু জায়গাটা ওনারা যেন একটু বড় করে, তাহলে মানুষ গিয়ে অন্তত বসতে পারবে, এত লম্বা লাইন দিয়ে অপেক্ষা করা লাগবে না। অনেক বাচ্চাদেরও দেখলাম যারা কান্নাকাটি শুরু করে দিয়েছে খিদার জন্যে। শুরুতেই বলেছিলাম লাস্টে বলবো আমার পেটের কী অবস্থা ছিল। আমার পেটের কিন্তু বারোটা বেজেছিল, পুরো একটা বেলা বাথরুমেই বাসস্থান বানিয়ে ফেলেছিলাম। আমরা নিজেরাই বাসায় রান্না করলে সব দিন সব রকম মানে একই রকম টেস্ট হয় না আর কি, তো এটা আমরা কনসিডার করি। যাই হোক, আজকের মতো ভিডিওটা শেষ করছি। কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ।